india থেকে kansascity আমেরিকাতে আসি আজ থেকে এক বছর আগে। এখানে এসে প্রথম থেকেছিলাম এই অ্যাপার্টমেন্টটায়। নতুন দেশ, নতুন কালচার, সব কিছুই যেন অন্যরকম। কিভাবে অ্যাডজাস্ট করব, মাথায় এটাই চলতো রোজ। দেখতে দেখতে খুব তাড়াতাড়ি এক বছর এখানে আমার কেটে গেল। এখন মুভ করছি নতুন লোকেশানে, নতুন অ্যাপার্টমেন্ট। এখানে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে গেলে ইউহল নামক একটি কোম্পানি আছে, যেখানে অনলাইন বুকিং করা যায়। তারা লোকজন পাঠায় এবং তারা এসে বাড়ির সমস্ত যা যা আছে সেগুলোকে প্যাক করে অন্য জায়গায় নিয়ে যেতে সাহায্য করে। এই ভদ্রলোকের নাম ফ্র্যাঙ্ক, ইনি আফ্রিকান। ইনি ইউহল থেকে আসেননি, আমি এনাকে রিকোয়েস্ট করাতে ইনি আমাকে সাহায্য করছেন। আমাদের নেবার, পাশের বাড়ির একজন, তিনি মুভ করছিলেন, সেখানেই ইনি সাহায্য করছিলেন, সেখান থেকে এনার সাথে আলাপ। ম্যাট্রেসটা বেশ হালকা আছে বলে আমিও একটু হাত লাগালাম। ছবিতে দেখে মনে হচ্ছে আমি খুব মজা পাচ্ছি, কিন্তু একটু মজার ব্যাপার ছিল না। সারাটা দিন প্রচুর পরিশ্রম হয়েছে। ঘরের যাবতীয় জিনিসগুলো আস্তে আস্তে এই ট্রাকটার মধ্যে ওঠানো হচ্ছে। এটা ইউহলের ট্রাক, এটা ওয়েবসাইট থেকে বুকিং করতে হয়েছে। এটা পার আওয়ার $19 করে লাগে, এরকম অ্যাডে দেয়, কিন্তু অ্যাকচুয়ালি সেটা হয়নি। আমাদের সারাদিনের বুকিংয়ে এটা নিয়েছিল $78। $78 মানে ইন্ডিয়ান কারেন্সিতে এটা 6,500 টাকা। আর ফ্র্যাঙ্ককে আমরা সারাদিনের খরচা বাবদ দিই $200। $200 মানে সারাদিনের খরচা হিসেবে 16,000 টাকা। 16,000 আর গাড়ি হচ্ছে 6,500। মুভমেন্টের টোটাল খরচা 23,000 টাকা পড়ে, কিন্তু আমরা যেহেতু সেম স্টেট মুভমেন্ট করেছি সেই জন্য এতটা কম। এই মুভমেন্টটাই যদি kansascity থেকে যেতাম শিকাগোতে, তাহলে সেখানে দাঁড়িয়ে যেত অনেকটা বেশি, কম করেও $1,000 খরচা হতোই। সেটা ইন্ডিয়ান কারেন্সিতে 83,000। এবার আপনাদের নিয়ে যাচ্ছি আমার নতুন অ্যাপার্টমেন্টের দিকে। আমেরিকার সিটিগুলোর মধ্যে এইরকমই রাস্তা, চারিদিকে গ্রিনারি আর সুন্দর একটা পরিবেশ। অফিস এরিয়াতে প্রচণ্ড ট্রাফিক থাকে, রাস্তার দুদিকে গাড়ি পার্ক, যেমন আমাদের ইন্ডিয়াতে। এবার নতুন অ্যাপার্টমেন্টে এসে গেছি। এই জায়গাটাও গাছে ভরা এবং সুন্দর কটেজেস। ঢোকার মুখে এই গাছটা কি বিশাল সুন্দর না? দেখেই আমি দাঁড়িয়ে গেলাম। এইখানটায় হচ্ছে লিজ অফিস, মানে নতুন কেউ আসলে এই অফিসটাতেই সমস্ত পেপার ওয়ার্ক করতে হয়। আমেরিকাতে সব কিছুই পেপার ওয়ার্ক, অনলাইন হলেও পেপার ওয়ার্কেও কাগজ জমা দিতে লাগে।
এই লিজ অফিসের মধ্যেই আছে লন্ড্রি রুম। সেইখানে যাবতীয় যার যা জামা কাপড় আছে, গোটা সপ্তাহে তো লোকজন এখানে লন্ড্রি করতে পারেন না, যখন যান সেটা হচ্ছে উইকেন্ডে। উইকেন্ডে গিয়ে ওই লন্ড্রি রুমটাতে গিয়ে লন্ড্রি করতে হয়। প্রত্যেকটা অ্যাপার্টমেন্টের মেল বক্স এখানেই। এনারা যে গাছ মেনটেন করেন প্রপার্টিতে, সেটা আমাদের অ্যাপার্টমেন্ট চার্জেস থেকেই কেটে নেন। যে কটা অ্যাপার্টমেন্ট আছে তাদের সবারই নিজস্ব গাড়ি আছে, কারণ আমেরিকাতে তো আর গাড়ি ছাড়া ঘোরা যায় না। এখানে লোকাল ট্রান্সপোর্ট খুবই কম। এই যে সামনের বাংলোটা, এখানেই আমি থাকব। সিটির মধ্যে একটা অ্যাপার্টমেন্ট পাওয়া প্রচণ্ড অসুবিধার। অনেক দিন ধরে সার্চ করতে হয়, রিসার্চ করতে হয়, অ্যাপ্লাই করতে হয়, তবে গিয়ে একটা অ্যাপার্টমেন্ট পাওয়া যায়। অ্যাপার্টমেন্ট শুধু পাওয়া গেলেই হয় না, সেখানে আবার অ্যাপ্লাই করার পর ওরা আবার দেখবে, আমাদের ব্যাকগ্রাউন্ড চেক করবে, আমাদের স্যালারি স্লিপস চেক করবে, তারপরে গিয়ে ওরা অ্যাসাইন করবে একটা ফ্ল্যাট। তার সঙ্গে আছে প্রথম মাসে একটা এক্সট্রা রেন্ট ওরা কেটে রাখে। এই অ্যাপার্টমেন্টসগুলো 1500 to 2000 লাগে ডলার্স। প্রথমে ঢুকেই একটা বাঁদিকে আমার ঘর আর সাথে একটা রেস্ট রুম। এরপরে আছে সামনে একটা বসার জায়গা, তার সঙ্গে অ্যাডজেসেন্ট কিচেন, আর একটা রেস্ট রুম আছে তার পাশে, আর তার পাশে আছে আর একটা বেডরুম। সামনেই গ্যারাজ। এইটা বারান্দা থেকে ভিউটা। বাইরেটা বেশ সুন্দর, হাঁটাচলা করার অনেক জায়গা আছে। আমাদের ইউহলের গাড়িটা, যেখানে এখনও মাল নামানো চলছে। এখন প্রায় বিকেল 5টা বাজে। শুরু করেছিলাম আমরা ওই বাড়ি থেকে দুপুর 1টার দিকে। প্রত্যেকটা আইটেম গাড়ি থেকে নামিয়ে দোতলায় ঘরে তুলে তারপরে সেইটার সেট আপ। তার সঙ্গে আছে রাতের ডিনার প্রিপারেশন। এখানে তো আর কোনো হাউস হেল্প পাওয়া যায় না যে খাবার বানিয়ে দেবে। এক্ষুনি সব কিছু সেট আপ করে আবার খাবারও বানাতে হবে। অর্ডার করে খাওয়া যায়, কিন্তু সারাদিনের ধকল পর একটু ভাত, আলু সিদ্ধ, ডাল হলেও চলে যায়। বাড়ির খাবারটাই ভালো লাগে। ফ্র্যাঙ্ক ভদ্রলোক খুবই ভালো, কাস্টমাইজড সার্ভিস দিয়েছেন। সব বক্সগুলো আমি যেখানে যেখানে রাখতে বলেছি উনি এক্স্যাক্টলি সেই জায়গাতেই রেখেছেন। আমার খুলতে আবার সাজাতে ঘরটাকে সুবিধা হবে। এখানে পরিবেশটা বেশ ভালো, সবই ভালো, শুধু সব কাজই নিজেকে করতে হয়, সে লন্ড্রি হোক, রান্না হোক, বাজার হোক, সবই। এই দেশে মুভমেন্টের একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটা দেখার জন্য thank you. ভালো থাকবেন।